দেখুন, বিকাশ রঞ্জন ভট্টাচার্যরা যে মিথটা তৈরি করেন তাতে ওনারা ভুলে যান যে ওনারা বিজেপির বিরোধী না ওরা আসলে বিজেপিকে সাহায্য করছেন। আমি বহু টেলিভিশন চ্যানেলে দেখেছি বিকাশ ভট্টাচার্যের অনুজ, মানে তার জুনিয়র আইনজীবীরা এসে এটা বলছেন যে অরবিন্দ কেজরিওয়াল অ্যারেস্ট হয়েছেন এবং মমতা ব্যানার্জি অ্যারেস্ট হয়েছেন। ওনারা বোঝেনই না যে ভারতবর্ষের রাজনীতি কিভাবে চলে, এবং খুব দুঃখের সঙ্গে আমার মাঝে মাঝে সন্দেহ হয় যে ওনারা আইন বিষয়ে কতটা বোঝেন। আচ্ছা, আপনি যে বলছেন এরা ছাড়া পেলেন, কেন ছাড়া পেলেন সেটা কি বিকাশ ভট্টাচার্য কোথাও ব্যাখ্যা করেছেন? দেখুন, anubrata mondal হোক, এনামুল হক হোক, সুকন্যা মণ্ডল হোক, এদের প্রত্যেককে ছাড়ার পেছনে আদালতের একটাই যুক্তি, সেটা হচ্ছে বিনা বিচারে কাউকে জেলে আটকে রাখা সম্ভব নয়। এতদিন ধরে বিজেপি যে কৌশলটা নিত যে পিএমএলএ আইনকে ব্যবহার করে কাউকে বিনা বিচারে জেলে আটকে রাখা, সেটা আর সম্ভব হচ্ছে না। যেদিনকে সুপ্রিম কোর্ট হেমন্ত সোরেনের একজন সহযোগীকে বেল দিলেন এবং বলে দিলেন যে বিনা বিচারে আটকে রাখাটা পিএমএলএ আইনের অঙ্গ হতে পারে না, সেদিনই বোঝা গিয়েছিল এবার ইডির অস্ত্র ভোতা হতে চলেছে। তার পরপরই আমরা দেখলাম মনীষ সিসোদিয়া বেল পেলেন, দিল্লির প্রাক্তন মুখ্যমন্ত্রী, কারণ তিনি মুখ্যমন্ত্রী পদ থেকে ইস্তফা দিয়েছেন, অরবিন্দ কেজরিওয়াল বেল পেলেন। ওই একই কারণে কিন্তু সুপ্রিম কোর্ট anubrata mondal এবং এনামুল হককে বেল দিয়েছে। অর্থাৎ বেসিক্সটা প্রথম আমাদের বুঝতে হবে। এরা এরা অভিযুক্ত, কিন্তু সেই বিচারের প্রক্রিয়াই এখনো শুরু হয়নি। একটা লোককে বিনা বিচারে আপনি দু বছর আটকে রেখেছেন, কারো কারো ক্ষেত্রে সেটা আরো বেশি। এটা পৃথিবীর কোনো দেশের বিচার ব্যবস্থা মেনে নিতে পারে না। আমি আবার বলছি, যদি আপনি যদি এটাকে এবার পলিটিক্যাল টার্মসে ব্যবহার করেন, তাহলে পলিটিক্যাল টার্মসে পৃথিবীর অনেক জায়গায় দক্ষিণপন্থী রাজনীতির এটা একটা চেনা ছক। আমরা ব্রাজিলে দেখেছিলাম, ব্রাজিলের দক্ষিণপন্থী রাজনীতিক বোলসোনারো সেদেশের বামপন্থী প্রেসিডেন্ট লুলার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ তুলে তাকে জেলে পাঠিয়েছিলেন এবং তারপর লুলা যাতে নির্বাচনে লড়তে না পারেন সেটা ব্যবস্থাটা সেই ব্যবস্থা করেছিলেন। কিন্তু সেই লুলা সেদেশেরই, ব্রাজিলেরই সর্বোচ্চ আদালতের রায় তারপর ছাড়া পান। শুধু ছাড়া পান না, নির্বাচনে বোলসোনারোকে পর্যদস্ত করেন। ফলে এই যে ব্রাজিলীয় যে ছকটা, আমরা এটাকে রাজনীতিতে ব্রাজিলীয় ছক বলি, দক্ষিণপন্থী ছকটা, সেটাই ভারতবর্ষে বিজেপি গত কয়েক বছর ধরে অনুসরণ করে এসছে, যে সিবিআই ইডিকে লেলিয়ে দাও, সিবিআই ইডির ভয় দেখিয়ে রাজনীতিকদের জেলে পড়ো, যদি তারা সমঝোতা করতে রাজি থাকে তাহলে আর তাহলে সে অজিত পাওয়ার, প্রফুল প্যাটেল হয়ে যাবে, আর না হলে তাকে জেলে পচতে হবে। কিন্তু আবার আমি রিপিট করছি, সুপ্রিম কোর্ট যেদিনকে হেমন্ত সোরেনের সহযোগীকে বেল দিলেন সেদিনকে এটা পরিষ্কার হয়ে গেল, বিনা বিচারে কাউকে আটকে রাখা যাবে না। আমরা ভুলে যাচ্ছি, সম্প্রতি বম্বে হাইকোর্ট একজনকে বেল দিয়েছে যাকে পুনে ব্লাস্ট কেসে বারো বছর জেলে আটকে রাখা হয়েছিল, তার বিচারই শুরু হয়নি।
জাস্ট মুসলিম বলে তাকে আটকে রাখা হয়েছিল এবং তার কোনো বিচারই শুরু হয়নি। মানে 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 তার বিরুদ্ধে দুশো জনের উইটনেস নেওয়া হয় বলেছিল, মাত্র চার জনের উইটনেস নেওয়া হয়েছিল। এইটা ভারতবর্ষের মতো গণতান্ত্রিক দেশে, যে আমরা এখনো গণতন্ত্রে রয়েছে বলে বিশেষ করে এটা হতে পারে না। আবার আমি রিপিট করছি, পুনে ব্লাস্টের যিনি ছাড়া পেয়েছেন থেকে শুরু করে anubrata mondal, এরা প্রত্যেকে ছাড়া পাচ্ছেন কারণ বিচারই শুরু হয়।